আমরা এখন দেখব দুধে কোন অ্যাসিড থাকে। তাহলে দুধে কি থাকে? Lactic acid. দুধে থাকে হলো ল্যাকটিক অ্যাসিড। ওকে, এরপরে কি দেখব আমরা? কচু খেলে গলা চুলকায় কেন? তাহলে কচু খেলে কি কারণে গলা চুলকায় সেটা আমরা দেখব। কারণ হলো কি, কচুতে ক্যালসিয়াম অক্সালেট থাকে। তাহলে ক্যালসিয়াম অক্সালেট এটার কাজ কি? একটু গলার মধ্যে একটু চুলকাচুলকি করা বা চুলকানো এরকম। তাহলে কচু খেলে গলা চুলকায় কারণ কচুতে ক্যালসিয়াম অক্সালেট থাকে, যেটা গলাতে বিভিন্ন ধরনের একটু খুসখুসি কাশি বা চুলকানো এগুলো তৈরি করে বা অ্যালার্জি কিছু তৈরি করে এরকম। আচ্ছা, এরপর আমরা কি বলবো? রেকটিফাইড স্পিরিট কি? তো রেকটিফাইড স্পিরিট কি? রেকটিফাইড স্পিরিট হলো 95.6% ইথাইল অ্যালকোহল এবং 4.4% পানির মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলে। তাহলে রেকটিফাইড স্পিরিট হলো কি একটা মিশ্রণ। কিসের মিশ্রণ? ইথাইল অ্যালকোহল এবং পানির মিশ্রণ। ইথাইল অ্যালকোহল এবং পানির মিশ্রণ, এটাকে আমরা রেকটিফাইড স্পিরিট বলি। এখন ইথাইল অ্যালকোহল কতটুকু থাকে? 95.6% এবং পানির পরিমাণ থাকে 4.4%। আচ্ছা, এরপর আমরা কি দেখব? ডিডিটির পূর্ণরূপ কি? ডিডিটি, তাহলে কি হবে? ডিডিটি, এটার পূর্ণরূপ কি? Dichloro diphenyl trichloro ethane, dichloro diphenyl trichloro ethane. আচ্ছা, এরপরে কি দেখবো আমরা? টিএনটির পূর্ণরূপ কি? তার কি? TNT, trinitrotoluene, trinitrotoluene. আচ্ছা, এরপর আমরা কি দেখবো? সাবানের রাসায়নিক নাম কি? Sodium stearate. তাহলে সাবানের রাসায়নিক নাম কি? Sodium stearate. Testing salt এর রাসায়নিক নাম কি? Sodium monoglutamate, sodium monoglutamate. আচ্ছা, পেট্রোলের অপর নাম কি? গ্যাসোলিন। পেট্রোলের অপর নাম গ্যাসোলিন। সিরকায় কোন অ্যাসিড থাকে? Acetic acid. সিরকায় কোন অ্যাসিড থাকে? Acetic acid.